মাশাআল্লাহ, দেখছেন এই ছোট গাছে কত বড়ই ধরছে। এই গাছেই প্রথমেই ফলন দিচ্ছে আর কি, প্রথম ফল ধরলো আর প্রথমেই মাশাআল্লাহ দেখুন কি অবস্থা। এটা একেবারে পাকলে তখন খেতে খুব ভালো লাগে। ওয়াও, মানে পাতার থেকে ফল বেশি এরকম অবস্থা। এটা কিন্তু খাওয়া হয়েছে, অনেক খাওয়া হয়েছে, এখন শেষের দিক, শেষের দিকে দেখুন মাশাআল্লাহ কত। এবং প্রথম প্রথম ফলন এটা গাছে, আবার এই নতুন পাতা ছেড়ে দিচ্ছে।